বৈষ্ণবের কোনো দোষ দেখলেও সেটা ধরবেন না, সেটা ধরা যাবে না। আচ্ছা, দুধ আছে না, দুধের ভিতর যদি একটা মাছি পড়ে আমরা কি করি? দুধটাকেই ধরে ফেলে দেই, তাই না? দুধই আমরা খাই না। আর যদি ঘিয়ের মধ্যে মাছি পড়ে আমরা ঘিটাকে ফেলে দেই না? ফেলে দেই না। তাহলে কি করি? ঘিয়ের উপর থেকে চামচ দিয়ে মাছিটা উঠিয়ে পাশে রেখে দেই আর ঘিটাকে আবার কাজে লাগিয়ে দেই। তাই করি না? করি তো। তো দুধটা ফেলে দিলাম, ঘিটা রেখে দিলাম। কেন? কারণ দুধ ততটা দামি না, কিন্তু ঘিটা ততটা দামি। তেমনি আমাদের জীবনে কোনো ভুল ত্রুটি থাকলে সেটা আমাদের জন্য বেশি ক্ষতিকর। সেটা অন্য কেউ বলবে, ঠিক আছে মেনে নিলাম, কিন্তু একজন বৈষ্ণবের দোষ দর্শন করলেও সেটা বলা যাবে না। তাকে বলা যাবে না এই সাধু এটা কেন করলাম। ভদ্র ভাষায় বলা যেতে পারে যে প্রভু আপনি এটা করেছেন, বা বৈষ্ণব আপনি এটা করেছেন, এটা ভুল হয়েছে, তখন বৈষ্ণব ভুল স্বীকার করবে। কিন্তু তাকে এরকম ভাবে বলা যাবে না, কারণ বৈষ্ণবের মর্যাদা রয়েছে। বৈষ্ণব ভগবানের অনেকটা নিকটস্থ। আপনারা এখানে কে কে একাদশী করেন? প্রত্যেকটা একাদশী হাত তুলুন তো। প্রত্যেকটা একাদশী কে বলবেন যে আমার একটা একাদশী বাদ যায় না? হাত তুলুন তো। আচ্ছা, হয়তো দুই চারজন। তাহলে ভেবে দেখুন, একজন বৈষ্ণব প্রত্যেকটা একাদশী পালন করে, আর ভগবান বলছেন পদ্মপুরাণে যে একাদশী পালন করে সে আমার অত্যন্ত প্রিয়, অত্যন্ত প্রিয়। তাহলে বৈষ্ণব প্রতিনিয়ত একাদশী পালন করে, তাহলে সে ভগবানের কতটা কাছে। পদ্মপুরাণ স্কন্দ পুরাণে ভগবান বলছেন যে নারদ মুনিকে বলছেন, নারদ, তুলসী আমার এতই প্রিয়, যদি কেউ তুলসীর পাতা সমেত আমাকে কিছু অর্পণ করে আমি তা গ্রহণ করে নিই। যদি কারো গলায় তুলসীর মালা থাকে তাহলে আমার দৃষ্টি সর্বদা তার উপর থাকে, আমি তাকে নিজের আপন করে নেই। যার গলায় তুলসীর মালা থাকে সে আমার দৃষ্টি গোচর হয় না কখনো, এবং তার প্রতি আমার নজর সবসময় থাকে। তার নিবেদন করা নৈবেদ্য, তার নিবেদন করা কোনো দ্রব্য আমি পরম অমৃত সমতুল্যে গ্রহণ করি, যার গলায় তুলসী মালা থাকে। এরপর বলছে দামোদর মাস, কার্তিক মাস, এগুলো যারা পালন না করে তারা জীবিত থাকা সত্ত্বেও মৃত। পদ্মপুরাণে বলা হয়েছে। বলছে যদি কেউ দামোদর মাস জেনেও নিয়ম ব্যতীত দামোদর মাস পালন করে তাহলে দুই পায়ে চলা পশু ছাড়া তাকে আর কিছু বলা যায় না। আমার কথা না, রাগ করবেন না, আমার কাছে প্রমাণ আছে, ভাগবত আছে, গ্রন্থ আছে, সেখানে বলছেন। তবে বৈষ্ণব এসব পালন করে, করে কি না? তাহলে বৈষ্ণব ভগবানের কাছে কতটা কাছে যায়, ভগবানের কতটা কাছে ভেবে দেখুন।